বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় কী নাস্তা বানাবো এটা নিয়েই খুবই মাথা যন্ত্রণা। এখন কি করা যাবে, ঝটপট কি বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করব। আজকে দেখাবো চিকেন পেটিস। একেবারে ঝামেলা ছাড়া ঘরোয়া উপকরণে কিভাবে ঝটপট চিকেন পেটিস বানানো যায় সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব চিকেন পেটিস রেসিপি। এর জন্য প্রথমে আমার লাগছে চিকেন, তার সাথে লাগছে পেঁয়াজ, রসুন কুচি আর মরিচ কুচি, টমেটো সস। চিকেনটাকে আমি সিদ্ধ করে হালকা একেবারে কুচি করে নিয়েছি। আর এই যে লাগছে রসুন কুচি, সাথে সব কিছু প্রথমেই তেল নিয়ে সাদা তেল নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ। এবার ভালো করে একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব রসুন কুচি। রসুনটা একটু জাস্ট নাড়াচাড়া করে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ অল্প দিয়েছি এখানে, যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করবো এই জন্য অল্প একটু কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটুখানি হচ্ছে চাট মশলা, আরও দিয়ে দেবো এখানে হচ্ছে গরম মশলা আর মরিচের গুঁড়া, আর একটুখানি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া আর টমেটো সস দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। একেবারে ভাজা ভাজা করে এটাকে আমি নামিয়ে নেব। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ভাজা ভাজা করতে থাকবো। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা এসে 1/3 কাপ পানি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 4 টেবিল চামচ তেল। এবার এখানে আমি দিয়ে দেব হচ্ছে লবণ স্বাদ মতো, দিয়ে 1 কাপ ময়দা দিয়ে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নেব। ডোটা একটু সফট হবে না, হার্ড হবে না। ডোটাকে আমি যেহেতু রেস্টে রাখবো এর জন্য একটু হার্ড হলেও সমস্যা নেই। ভালো করে পানি আস্তে আস্তে দিলেও আপনারা পারেন। এই যে সফট একটা ডো তৈরি করে সামান্য তেল মাখিয়ে উপরটাতে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এটা কিন্তু ঢেকে অবশ্যই 10 মিনিটের জন্য রাখতে হবে। এরপর 10 মিনিট পর ফিরে এসে আবারও ছোট ছোট লিচির মতো কেটে নিয়ে যে কয়টা হয় সেই কয়টায় আবারও তেল মেখে আবারও এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, না হলে কিন্তু হবে না। অবশ্যই 20 মিনিট দুইবার দুই ধাপে 20 মিনিট রেস্টে রাখার চেষ্টা করবেন। এবার আমার 20 মিনিট পর ফিরে আসছি। 10-10 করে 20 মিনিট রেস্টে রাখার পর একটু সামান্য তেল নিয়েছি, আর এই যে চিকেনের পুরটাও নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে একটা লম্বা রুটির শেপ করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ করে নিতে পারেন, তো লম্বা শেপ করে নিলেই পেটিসের শেপটা দিতে ভালো হয়। এটা কিন্তু বেলাবেলি লাগবে না, জাস্ট একটু হাত দিয়ে চেপে চেপে নিলেই হয়ে গেল। আর আমি কিভাবে এটাকে শেপ দিচ্ছি দেখেই বুঝতে পারতেছেন, এটা কিন্তু বলে দেওয়ার কোনোই কিছু নেই, জাস্ট আপনারা দেখেই বুঝে নেবেন কিভাবে পেটিসের শেপটা আমি দিয়ে দিয়ে নিয়েছি। এবার এই সবগুলোকেই আমি একই প্রসেসে একইভাবে বানিয়ে নিয়েছি। আর এবার তেলটা হালকা মিডিয়াম গরম করে সেখানে সবগুলো পেটিস একে একে দিয়ে জাস্ট লাল লাল কড়া করে ভেজে নিলেই হয়ে গেল। আপনারাও এভাবে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন, বাচ্চারা টিফিনে দিলেও অনেক খুশি হয়ে যাবে। আর বিকালে নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটাও জাস্ট অসাধারণ ছিল আর খেতেও খুবই মজাদার ছিল। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।